নমস্কার, তোমরা সবাই ভালো আছো। আজকে যে ভিডিওটা বানাতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে, অনেক সংসারে দেখা যায় কন্যা পুত্র পড়াশোনা করে, মানে ছেলে মেয়ে পড়াশোনা করে, কিন্তু তারা একভাবে পড়াশোনা করতে পারছে না, অনেকক্ষণ বসে পড়াশোনা করতে পারছে না, কিংবা স্মৃতিশক্তি দুর্বল, পড়াশোনার রেজাল্ট ভালো হচ্ছে না, পড়াশোনায় মনোযোগ মন লাগছে না, অতএব পড়াশোনাটা ভালো হচ্ছে না। সেই ছেলে মেয়ের যাতে পড়াশোনাটা ভালো হয় সেই ব্যাপারে আলোচনা করব এবং কি করলে পড়াশোনা ভালো হবে সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটা কেটে কেটে দেখবে না, ফুল দেখবে, তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, তো দেখো, পড়াশোনা ভালো হয় না তার কারণ দুটো। দুটো কারণ কি কি? একটা হচ্ছে গ্রহগত কারণ থাকতে পারে, হ্যাঁ, আর একটা হচ্ছে জায়গার, মানে যে ঘরে পড়াশোনা করে জায়গার অনেক সমস্যা থাকে। এই দুটো কারণের জন্য পড়াশোনা ভালো হয় না, ঠিক আছে? তো সেই ব্যাপারে আজ আলোচনা করব। আর প্রথমে কথা হচ্ছে, আমার ভিডিওটা দেখে অবশ্যই তোমরা একটা লাইক দেবে। হ্যাঁ, এই গ্রহগত কারণে পড়াশোনায় মন লাগে না। তা যা হোক, কারো যদি পার্সোনালভাবে যদি তন্ত্রমন্ত্র যদি শেখার ইচ্ছে থাকে, তাহলে আমার দক্ষিণা দিয়ে একবারই দক্ষিণা দিতে হবে, আর কোনো দিন দক্ষিণা দিতে হবে না। যতদিন খুশি ততদিন তোমরা তন্ত্রবিদ্যা শিখতে পারবে। যদি ইচ্ছে থাকে তাহলে দক্ষিণা দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবে, আর যদি ইচ্ছে না থাকে তাহলে হতে হবে না, কোনো জোর জবরদস্তি নেই, যার যেরকম ইচ্ছা সেভাবে শিখবে, কোনো সমস্যা নেই। তার যে বিষয়ে ভিডিও বানাচ্ছি সেই বিষয়ে আমি চলে যাই। তা কী করবে দেখবে, গ্রহগত কারণের জন্য তাদের পড়ায় কিন্তু মন বসে না, আর গ্রহগত কারণের জন্য পড়ায় মন বসে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, কারোর যদি অশুভ শক্তি যদি কোনো দৃষ্টি থেকে থাকে তার কারণে এগুলো ঘটে। তা অতএব কথা হচ্ছে, যে কারণেই থাক কোনো ব্যাপার নেই, সব কারণেই সমাধান হবে এবং পড়াশোনা ভালো করবে, পড়াশোনায় মন বসবে, কোনো সমস্যা নেই। আমি যেভাবে বলে দেবো সেইভাবে নিয়মকানুন মেনে করবে, অবশ্যই পড়াশোনা ভালো হবে, তাতে কোনো চিন্তা নেই। তবে অল্প কিছু পয়সা খরচ হবে এই নিয়মটা মানতে হলে পড়াশোনা ভালো করার জন্য। তা প্রথম যে ক্রিয়া সেটা বলছে, ছেলে হোক আর মেয়ে হোক, সোনার দোকান থেকে হোক বা অন্য কোনো দোকান থেকে হোক, 11 রতির মাপে ওয়েটের একটা মুক্তা লাগবে, ঠিক আছে? তোমার 12 রতি, 13 রতি, 15 রতি, 5 রতি, 6 রতি, 9 রতি হলে কিন্তু কোনো কাজ হবে না। 11 রতির থেকে যদি একটু সামান্য যদি বেশি হয়ে থাকে ওয়েট, তাহলে কোনো সমস্যা নেই, যেন 12 রতি যেন না হয়, ঠিক আছে? 11 রতি মাপে ওয়েটে একটা মুক্তা কিনে নেবে। সেই মুক্তা কিনে তোমরা কী করবে, সেই মুক্তাটা কিনে যার পড়াশোনার জন্য প্রয়োগ করবে, তার এই যে আঙুল, তর্জনী আঙুল এটাকে বলে, বৃহস্পতির আঙুল। দেখো আমার হাতেও মুক্ত রয়েছে, এই তর্জনী আঙুলে মুক্ত রূপা দিয়ে বাঁধাবে, ঠিক আছে? বাঁধানোর পরে সোমবার দিন মুক্তাটি গঙ্গাজল, তুলসী পাতা, দুধ দিয়ে শোধন করে, আংটিটি শোধন করে সোমবার দিন ওকে ধারণ করাবেন, সে মেয়ে হোক আর ছেলে হোক, ধারণ করানো হয়ে যাবে। আর পড়াশোনা করার জন্য একটি টেবিল লাগবে, ঠিক আছে? এবার টেবিলে সবুজ কালারের টেবিল ক্লাব মানে কাপড়, কালার হতে হবে সবুজ, সবুজ কালারের একটা চাদর বা কোনো কাপড় টেবিল উপরে সবসময় ওটা পাতায় থাকবে। সেই টেবিলের উপরে বই, কলম, এ টু জেড যা কিছু ওর উপরেই থাকবে এবং ওখানে বসে ও পড়াশোনা করবে। মানে সবুজ কালারের কাপড় থাক যাই থাক, সবুজ কালার লাগবে, তার উপরে বই খাতা রেখে ও মানে টেবিলটা সবুজ কালার লাগবে, সে কাপড় রাখো আর যাই রাখো সবুজ কালার লাগবে, সবুজ কালার উপরে রেখে পড়াশোনা করবে। আর হাতে মুক্তটা ধারণ করতে হবে 11 রতি। এটা করলে দেখবেন কিছুদিন যেতে না যেতেই দেখবেন সেই যার জন্য এই কাজটা করবেন সে পড়াশোনায় সুন্দরভাবে মন দিয়ে পড়াশোনা করছে এবং তার রেজাল্ট ভালো হবে, স্মৃতিশক্তি বাড়বে, বুদ্ধি বাড়বে। এই নিয়মে করতে হবে, ঠিক আছে? এর জন্য কোনো তাবিজ কবজ কাজে আসবে না, যে আপনি একটা মন্ত্র লিখে দেবেন, কোনো কিছু করবেন, কিন্তু কোনো রেজাল্ট হবে না, ঠিক আছে? এটা তাবিজে কোনো কাজ হবে না, এটা যেভাবে বললাম ওইভাবেই করতে হবে, ঠিক আছে? আর হচ্ছে 11 রতি প্লাস মুক্ত লাগবে, 13 রতি 14 রতি হলে কোনো কাজ হবে না, ঠিক আছে? আর তর্জনী আঙুলে পড়াতে হবে। হ্যাঁ, 1 থেকে 2 মাস 3 মাস যাওয়ার পরে ওটা ঠিক হয়ে যাবে, সমস্যা হবে না কোনো, ঠিক আছে? আর যদি মন চঞ্চল থাকে, অনেক সময় চঞ্চল থাকে, গ্রহ কারণে হয়, ওটা কেটে যাবে। আর বুঝতে যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করবে আমাকে, আমি বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আজকে এই অবধি, তোমরা সবাই ভালো থাকবে। আমি যে নিয়মে বললাম সেই নিয়মে কিন্তু এইভাবে করতে হবে, তাহলে তোমাদের কাজ হবে, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবে।